মোহনা যে এবার আদৃতকে ফাঁসানোর জন্য অন্য পদ্ধতিতে সন্তানের মা হতে চলেছে, সেটা এবার প্রমাণ করে দিল আকাশের সামনে শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে দেখতে পারবো যে আদি যখন বাড়ি ফিরে আসে, সবাই তখন বারবার জিজ্ঞাসা করতে থাকে, আদি তো কোথায় ছিলি, কোথায় ছিলি, কী হয়েছে? এদিকে ডোনা হাসতে থাকে আর বলতে লাগলো, এবার এবার কি করবে? এদিকে আদি চিৎকার করে উঠে আর বলতে লাগলো, আমার শুভর সাথে কিছু একান্ত কথা আছে, আমি শুভকে কিছু বলতে চাই। শুভ তখন অবাক হয়ে বলতে লাগলো, কি এমন কথা আছে যে সে আলাদাভাবে আমাকে বলতে চায়? এরপরে সব বাড়ির সবার সামনে থেকে শুভকে হাত ধরে আদি তার ঘরের মধ্যে নিয়ে যেতে লাগে। অন্যদিকে শুভ ও মনে মনে প্রচণ্ড টেনশন করতে থাকে আর বলতে লাগলো, আমার কেন মনের মধ্যে এমনটা কুডাক ডাকছে? এই বলে যখনই ওরা উপরের দিকে চলে যেতে লাগে, তখনই আকাশ সেন দরজার সামনে চলে আসে আর বলতে লাগলো, ও আদিরিত দাঁড়াও, যা কথা বলার এবার আমি শুভলক্ষ্মীর সামনে বলবো, শুভলক্ষ্মীকে আমিও কিছু কথা বলতে চাই। এই কথা শুনে তো বাড়ির সবাই চমকে যায় আর সবাই বলতে লাগলো, কি হয়েছে আকাশ, কি হয়েছে? আকাশ তখন বলতে লাগলো, হ্যাঁ যাকে নিয়ে এ কথাগুলি বলবো তাকে তো নিয়ে আসতে হবে। এই বলে আকাশ সেন বাইরে বেরিয়ে যায় আর একটা লাগেজ সহ মোহনাকে ভিতরে নিয়ে আসে আর নিয়ে এসে বলতে লাগলো, এবার থেকে এবার থেকে আমি আমার বোনকে এ বাড়িতে দিয়ে গেলাম, আমার বোন এবার থেকে এই বাড়িতে থাকবে। অন্যদিকে দেখা যায় শুভ আদির দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে লাগলো, কি কি এমন কাণ্ড হয়ে গেল? আর এদিকে আকাশ সেনের কথা শুনে বাড়ির সবাই রীতিমতো চমকে যায়। আর মেজমা তখন বলে উঠে, আপনি এটা কী ধরনের কথাবার্তা বলছেন আকাশ সেন? আরে আপনার বোনকে কি আমরা কি কম যত্ন আত্নি করেছিলাম? যখন আপনার বোন অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন আমাদের বাড়িতে এনে তো অনেক যত্ন করেছিলাম। আজকে আপনি হঠাৎ করে বলছেন আপনার বোন আমাদের বাড়িতে থাকবে, তাও আবার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে এসেছেন, এটা কি সম্ভব? আকাশ সেন বলতে লাগলো, হ্যাঁ এটাই সম্ভব, আমার বোন আজ থেকে এই বাড়িতে থাকবে আর আমি আমার বোনকে এই বাড়িতে দিয়ে গেলাম। আমার বাবা ছোটোবেলায় মারা যাওয়ার পর থেকে আমি আমার বোন আর মাকে খুব কষ্ট করে এ মানুষ করেছি, অনেক স্ট্রাগল করেছি ওদেরকে নিয়ে, তাই আমি চাই না আমার বোনের কোনো ক্ষতি হোক, বুঝতে পারছেন? এদিকে তো শুভলক্ষ্মীর মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। শুভলক্ষ্মী তখন বলতে লাগলো, আকাশ সেন আপনি এটা কোন ধরনের কথাবার্তা বলছেন? ও এখানে থাকবে মানে? কেন ও এখানে থাকবে? আকাশ তখন বলতে লাগলো, ও ও এখানে কেন থাকবে সেটা আপনাদেরকে বলেনি আদ্রিত? আদ্রিত আপনাদেরকে কিচ্ছু বলেনি? আদ্রিত তখন বলতে লাগলো, প্লিজ আকাশ আমাকে কিছু বলতে দাও, আমি বলছি সবটা। তখন বলতে লাগলো, না তোমাকে তো এখন আর বলতে হবে না, এতদিন যেহেতু বলার তুমি সুযোগ পাওনি তাহলে তোমাকে এখন বলতে হবে না, এবার আমি শুভলক্ষ্মীকে সবটা খুলে বলবো। তখনই দাদু বলতে লাগলো, কি হয়েছে, কি হয়েছে আকাশ, খুলে বলো না, আমাদের তো অনেক টেনশন হচ্ছে, কি এমন ঘটনা হয়েছে যে তুমি এইভাবে মোহনাকে নিয়ে সকাল সকাল আমাদের বাড়িতে চলে এসেছো?
প্লিজ বলো, আমাদেরকে আর টেনশন দিও না। তখন ঠাম্মিও বলতে লাগলো, হ্যাঁ আমাদের না বয়স হয়েছে, আমরা আর টেনশন নিতে পারছি না, কি হয়েছে তুমি সবটা খুলে বলো। ডোনা তখন হাসতে থাকে আর বলতে লাগলো, বাড়ির বাড়ির লক্ষ্মী বউ এবার কি করে সামলাবে শুভ সবটা? দেখো তোমার স্বামীর এবার কুকীর্তি তুমি সবার সামনে দেখো। এদিকে অবাক হয়ে তাকিয়ে থাকে শুভ। শুভ কিছুই বুঝতে পারছে না আকাশ সেন কি বলতে চাইছে। তখনই আদির কাকারা বলতে লাগলো, শুনো আকাশ, যা বলা তোমার তাড়াতাড়ি বলো, আমাদেরকে না এতক্ষণ দাঁড়িয়ে থাকার কোনো সময় নেই, কি বলতে এসেছো সেটাই ক্লিয়ারলি বলো, আমরা প্লিজ কিছুই বুঝতে পারছি না। এদিকে রূপকও বলতে লাগলো, শুনো আকাশ, আমরা সবাই বলছি কি বলবে তাড়াতাড়ি বলে ফেলো, এভাবে সবাইকে টেনশন দেওয়ার তো কোনো মানে থাকতে পারে না, কোনো মানে থাকতে পারে না। ডোনা তখন বলতে লাগলো, সবাই তো ছটফট করছো, সত্যিটা শোনার পর সবার অবস্থা কি হবে সেটা আন্দাজ করতে পারছো? এদিকে আকাশ সেন তখন বলতে লাগলো, হ্যাঁ আমি আপনাকে কিছু কথা বলতে চাই। তখনই সেখানে শুভ চলে আসে। শুভ এসে বলতে লাগলো, হ্যাঁ আমি আপনার মুখ থেকে সমস্ত সত্যিটা শুনতে চাই। আদি তখন বলতে লাগলো, শুভ আমি তোমাকে কিছু কথা বলছি। শুভ তখন বলতে লাগলো, অনেকবার জিজ্ঞেস করছিলাম, তুমি আমাকে কিচ্ছুটি বলোনি, এবার আমি যা শোনার আকাশ সেনের মুখ থেকে শুনবো। কি আদি, তোমার বউকে তুমি কিচ্ছু বলোনি, কিচ্ছু বলোনি? আদি তখন চুপ করে থাকে আর তখন বলতে লাগলো, কি করে বলবে, কি করে বলবে, তোমার বলার মুখ আছে? আজকে আমার বোনের এই পরিণতির জন্য তো তুমি দায়ী। আপনারা সবাই দেখুন, আমার বোন নিজেকে শেষ করে দিতে চেয়েছিল, আমি এখন আমার বোনকে হাসপাতাল থেকে সোজা আপনাদের বাড়িতে নিয়ে এসেছি। আর এই অবস্থার জন্য কে দায়ী জানেন শুভলক্ষ্মী? আপনার স্বামী, আপনার স্বামীর জন্য এটা হয়েছে। তখনই শুভলক্ষ্মী মাথা ঘুরে পড়ে যেতে লাগলো, বাড়ির সবাই তখন ধরে ফেলে শুভলক্ষ্মীকে। এদিকে দাদুও বলতে লাগলো, কি ব্যাপার, কেন আমাদের আদির দায় থাকবে, এটাই তো বুঝতে পারছি না। মোহনা তখন নাটক করে বলতে লাগলো, থাক না দাদা থাক, তুমি আয়ানকে আর কোনো কথা বলো না, এভাবে আয়ানকে সবার সামনে ছোট করো না, আমি সবটা সামলে নেব, আমি সবটা সামলে নেবো বলেছি তো। তখন আকাশ বলতে লাগলো, দেখতে পেয়েছেন আমার বোন, আমার বোন নিজে সবটা সামলে নিবে বলছে, তবু আদ্রিতকে কারোর সামনে ছোট করতে চাইছে না, বুঝতে পারছেন? এবার বলুন আপনার আমার বোনের এই পরিণতির জন্য তার দায়ভারটা কে নেবে, তার দায়ভারটা কে নেবে? আর আপনাদের ছেলের এমন অবস্থা কেন হয়েছে আপনাদেরকে বলেনি? সেই অবস্থাটা আমি করেছি, আমি করেছি। এই কথাটা শোনার সাথে সাথে তখন বাড়ির কাকা ভাইরা সবাই রেগে যায় আর বলতে লাগলো, আপনার এত বড় সাহস, আপনি আমাদের ছেলের গায়ে হাত তুলেছেন, আবার আমাদের বাড়িতে এসে এভাবে ঠেট দিচ্ছেন, আমরা আপনাদেরকে ছাড়বো না। আদি তখন বলতে লাগলো, প্লিজ প্লিজ তোরা ঝগড়াঝাটি করিস না, এ বলে সবাইকে এ সরিয়ে দে। তখন মোহনা আবারও নাটক করে তার দাদাকে বলতে লাগলো, দাদা প্লিজ চল এখান থেকে, আয়ানকে এভাবে সবার সামনে ছোট করিস না, এভাবে ছোট করিস না। আকাশ তখন বলতে লাগলো, না আমি আজকে ওর সমস্ত ঘটনাটা সবাইকে বলে দেবো, কারণ সবার জানা দরকার। ওরা সবাই শুনলে ওদের পরিবারের এর ছেলে কি করেছে ওরা মুখ লুকাবারও জায়গা পাবে না। তখন এই কথা শোনার সাথে সাথে শুভলক্ষ্মী বলতে লাগলো, আপনি কি বলতে চাইছেন আকাশ সেন, স্পষ্ট করে আমাকে সব কিছু খুলে বলুন তো, সব কিছু খুলে বলুন, আমি সবটা জানতে চাই।
তখন বলতে লাগলো, আপনার স্বামী না একজন কাপুরুষ লায়ার, আপনার স্বামীকে আপনি কি করে বিশ্বাস করেন, কি করে বিশ্বাস করেন? তখনই আর শুভ রেগে যায় আর রেগে গিয়ে বলতে লাগলো, প্লিজ প্লিজ মিস্টার সেন, অনেক হয়েছে। আমি চুপ করে রয়েছি যে আমি সবটা চুপচাপ সহ্য করছি এমন না। আপনি আমার স্বামীর নামে এভাবে বদনাম করে যাবেন সেটা আমি সহ্য করতে পারি না। আমার স্বামী কোনো কাপুরুষতা করেনি, আমার স্বামী আমার বিশেষ যোগ্য। এই বলে চিৎকার করতে থাকে আর বলতে লাগলো, আপনি কেন বলতে চাইছেন আমার স্বামী আমার সন্তানের বাবা? তখন আকাশ সেন বলতে লাগলো, ও আপনার স্বামী আপনার সাথে কোনো বিশ্বাসঘাতকতা করেনি? আপনি যদি হঠাৎ করে জানতে পারেন যে আপনার স্বামী দিনের পর দিন আপনাকে ঠকিয়েছে? তখন শুভ বলতে লাগলো, যদি স্বয়ং ভগবান এসেও আকাশ থেকে বলে না, আমি বিশ্বাস করব না। তখনই আকাশ বলতে লাগলো, ও তাই নাকি? তাহলে আপনার স্বামীকে জিজ্ঞাসা করুন, আপনার সন্তানের বাবার সাথে সাথে সে মোহনার সন্তানেরও বাবা, মোহনার গর্ভের সন্তান আদৃতেরই। বিশ্বাস করে আপনার স্বামীকে আমাদের বাড়িতে জায়গা দিয়েছিলাম, আর সেই বিশ্বাসের সুযোগ নিয়ে এসে আমার বোনের এত বড় সর্বনাশ করছে, ওকে তো আমি মেরেই ফেলতাম আজকে। ভাগ্যিস মা ছিল, না হলে আজকে আমি ওকে শেষ করে ফেলতাম। এই কথাটা শোনার সাথে সাথে থ মেরে দাঁড়িয়ে যায় শুভ। শুভ কী বলবে কিছু বুঝতে পারছে না। আদৃতের মা তখন বলতে লাগলো, না না আমি এটা বিশ্বাস করি না, আমার ছেলে এই কাজ কিছুতেই করতে পারে না, এটা আমার বিশ্বাস হচ্ছে না। তখন বাকি ভাই বোনরাও বলতে লাগলো, না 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 না, এটা তো বিশ্বাস করা যায় না। এই শুভ তুই কিছু বলছিস না কেন, কিছু বল শুভ, কিছু বল। শুভ তখন বলতে লাগলো, মিথ্যে, সব মিথ্যে। আকাশ সেন তখন বলতে লাগলো, আপনি এখনও মিথ্যে বলবেন? তখন বলতে লাগলো, হ্যাঁ আমি এখনও মিথ্যে বলবো। কারণ হঠাৎ করে শুভর মনে পড়ে যায় মোহনার কথাটা আর বলতে লাগলো, আয়ানকে যদি আমি কেড়ে নিতে চাই না, আমি যে কোনো প্রকারে কেড়ে নেব। আর তখনই শুভ চিৎকার করে উঠে আর বলতে লাগলো, ছি ছি মোহনা, তুমি এতটা নিচ, তুমি এতটা নিচে নামতে পারলে এ আদৃতকে পাওয়ার জন্য? তুমি না ওর বন্ধু, কি করে পারলে? তখন আকাশ বলতে লাগলো, শুভলক্ষ্মী আপনি কিন্তু অনেকটা বাড়াবাড়ি করছেন। শুভলক্ষ্মী তখন বলতে লাগলো, চুপ করুন আপনি, আপনি জানেন না আপনার বোন কি কি করেছে, আর মোহনা তুমি জানো না, আমি যে সবটা বুঝতে পারি সেটা তুমি জানো না। তুমি দিনের পর দিন, রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টা তুমি ওকে মেসেজ করেছো, ওকে ফোন করেছো, রাতের বেলায় আমাদের বাড়ির সামনে এসে সারা রাত কাটিয়ে গেছো, ছাদে এসেছো লুকিয়ে ওকে সাথে দেখা করতে, ওকে তুমি বাধ্য করেছো তোমার সাথে দেখা করার জন্য, আর এখন বলছো ও তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আপনি আকাশ সেন কিছুই জানেন না আপনার বোনের, এটা আপনার বোনের একটা চক্রান্ত, আপনার বোন চক্রান্ত করে আদিকে ফাঁসাইয়েছে পাওয়ার জন্য, ও আমাকে ছোট করার জন্য, কারণ ও আমার সাথে চ্যালেঞ্জ নিয়েছিল। ও কতটা জঘন্য, কতটা নিচ সেটা আমার থেকে কেউ ভালো জানে না, সবটা আমি জানি। কি মোহনা, সবটা আমি জানি তো, আমার চোখে সব কিছু পড়েছিল, আমি কিন্তু চুপচাপ সবটা সহ্য করছিলাম, কারণ তুমি আদৃতকে বাঁচিয়েছো সেই জন্য। এই না যে তুমি এইভাবে ওর উপর মিথ্যে বদনাম দেবে, আমি প্রমাণ করে দেবো সব।